আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে একটা কথা বলার জন্য ভিডিওটি করা। কথাটি হচ্ছে, বাংলাদেশে মোটামুটি নগদ ইউজার অনেকেই আছেন, নগদ ইউজ করেন। নগদ বলতে বিকাশ মোবাইল ব্যাংকিং যেরকম, নগদ একটি মোবাইল ব্যাংকিং। অনেকেই বলে যে নগদ বিকাশ। নগদ বিকাশ বলতে বিকাশ বিকাশই, নগদ নগদই। তো বিকাশের মধ্যে একটি লেনদেন করা যায় নগদ অ্যাকাউন্ট থেকে, এটি একটি মোবাইল ব্যাংকিং। নগদের সার্ভিস এতটাই খারাপ, এতটাই খারাপ যে আসলে বলে বোঝানো যায় না। আমি নর্মালি নগদ ইউজ করি না, আমি ইউজ করি না। তো আমার নগদে একটি টাকা আসছিল, সেই টাকাটি এক জায়গায় পাঠাতে হবে। তো সে তার জন্য আরও কিছু টাকা ঢুকালাম আমি। টাকা ঢুকানোর সময় আমাকে নতুন করে ভেরিফাই করতে বললো যে এনআইডি কার্ড দিয়ে। আমি ভেরিফাই করার পরে ব্যালেন্সে আরও কিছু টাকা ঢুকলো। তো এখন টাকা ঢোকার পরে টাকাটা যখন আমি ক্যাশ আউট করব বা সেন্ড মানি করব, সেক্ষেত্রে এখন আর হচ্ছে না, এখন আর হচ্ছে না। এদের সমস্যার কারণে এদের যে হেডলাইন যে নাম্বারটি আছে, সেই নাম্বারটি দিয়েছে, নাম্বারে কল দেওয়া লাগবে। নাম্বারে প্রায় 1 ঘন্টা যাবত ট্রাই করতেছি, অটোমেটিক কেটে যায়, আর না হয়তো লাইন বিজি দেখাচ্ছে। এখনও আমি কথাই বলতে পারছি না। আর প্রায় সময় এদের অ্যাপসে ঢোকা যায় না, সেন্ড মানি ক্যাশ আউট করা যায় না। এখন একটা বিষয় দেখেন যে আমার ব্যালেন্সে টাকা আছে, আমি সে টাকা থাকা অবস্থায় আরও কিছু টাকা আমার পাঠানো লাগবে, তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাড করে আমি টাকাটা পাঠাবো। পরবর্তীতে আমি টাকা ঢুকালাম, সেই জায়গায় ঢুকানোর সময় সমস্যা দেখা দিল বিধায় আমি নতুন করে আমার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করলাম। ভেরিফাই করার পরে টাকা ঢুকলো, ঢোকার পরে এখন টাকা সেন্ড করা যায় না। তো সেন্ড করা যায় না। এখন আমি যে তাদের অফিসে কল দিয়ে সমাধান নিব, তাও করা যাচ্ছে না। আমি একটু দেখাচ্ছি তাদের অফিসের নাম্বারে কল দিয়ে দেখেন কি অবস্থা।
কথা বুঝেন না? আমি তো আপনাকে কই নাই যে আমি দিয়ে নিয়ম হলো টাকা না থাকলে পুরো টাকা দিলাম।
না, না, ঠিক আছে।
আমার নিয়ম এটা, আপনি চেয়ে থাকলে কি করবেন? আপনি তো দূর কথা, মোবাইল রেখে দিবেন না, সমস্যা নেই।
কল দিচ্ছি, দেখেন।
কত দিব? দাঁড়ান,
1 টাকা 40 পয়সা কল রেট। আমার সিম থেকে তো কাটবে তো কাটবেই, কিন্তু তাদেরকে এই যে এখন যে লোগোটা দেখতে পাচ্ছেন, এরকম অনেকবার প্রায় 1 ঘন্টা যাবত ট্রাই করতেছি, বাট এদের কলই ঢুকতেছে না। তো আমি বলবো যে আসলে নগদ ইউজার যারা আছেন, আর বিশেষভাবে সিম কোম্পানিকে যে কল রেটগুলো যা বাড়াইছে, 1 টাকা 40 পয়সা পার মিনিট প্লাস ভ্যাট আছে। তো এই হচ্ছে নগদের পরিবেশ। তো এই হচ্ছে দেখলেন নগদের যে অবস্থা। তো আমি বলবো আসলে নগদ ইউজার যারা আছেন, এখনই এটাকে বয়কট করে আসলে অন্য শিফটে যান।
আপনি দেখুন, ইমার্জেন্সি টাকা পাঠাতে লাগতে পারে, তো ব্যালেন্সে টাকা আছে, তো সেই সময় যদি আপনি এই সমস্যায় ভুগতে হয় তখন আসলে আসলে বিপদের মুখে পড়ে যাবেন। তো আমি বলবো আসলে নগদ আমি চালাই নাই কখনো, এর আগে এভাবে অ্যাকাউন্ট খুলে রাখছি, এরকম ব্যবহার করি না, কিন্তু এখন যে পরিস্থিতি আছে আমি এর পরবর্তীতে আর নগদ ব্যবহার করব না, আজকে থেকে নগদ বিদায়। আর যারা আছেন নগদ ইউজার, সাবধানে ইউজ করবেন। নগদে বিকাশে যেরকম নিশ্চিতভাবে টাকা রাখতে পারেন, নগদ কিন্তু সেই নিশ্চিত না।